দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে
দেশ না ভাই,
আর আমরা দেখছিলাম এখানে
এটা ঘরে চলে
খোকা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
সালাম। আলহামদুলিল্লাহ ভাই, আজকে এই যে পাঁচটা আছে ভাই,
আজ কটা আছে ভাই? কটা? এই যে এটা কত ভাই? এটা এটা কত?
ওইটা একবারে পঁয়ষট্টি দাম, কোনো কম নাই।
একবারে পঁয়ষট্টি, কোনো কম নাই, একবারে পঁয়ষট্টি। কত পর্যন্ত বলে ভাই কাস্টমার?
এখনই বাঁধলাম ভাই, কে বলাইছি
আচ্ছা আচ্ছা,
গাড়ি খারাপ হয়েছিল
শাহিওয়ালের বাচ্চা, সেরা কোয়ালিটির। আর এখানে কটা আছে? এই যে নাম্বার ওয়ান সব।
ভাই, সব নাম্বার ওয়ান। এটি প্রতিবেদন দেবো কালকে ভাই।
আচ্ছা আচ্ছা, কালকে দিবেন।
হ্যাঁ, এলে রেট টেট এখন আমি চাইতে পারবো না,
আচ্ছা, আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর বাচ্চা,
কাল প্রতিবেদন দেবো। এরকম কোয়ালিটি মাল পাঁচ ছয়টা দিয়ে কাল প্রতিবেদন দেবো।
কোয়ালিটি
বাঘের বাচ্চা সব এই ক্লাস।
বাঘের বাচ্চা, একেবারে বাঘের বাচ্চা, সব কোয়ালিটি পারফেক্ট। বাঘের বাচ্চা, সব বাঘের বাচ্চা, একবারে হাই পার্সেন্টের বাচ্চা। তিনটি বাচ্চা কিন্তু বেশ সুন্দর। আচ্ছা, তিনটা কত করে চাচ্ছেন ভাই?
এলে পঁচপান্ন হাজার পাঁচশো করে কালকে রেট বলছি, ওই রেটে দেবো,
হ্যাঁ, ওই রেটেই দেবেন। আচ্ছা, কোনো কম নেই, একেবারে হাই পার্সেন্ট।
কোনো কম নেই।
দেখি একটু, ও অসাধারণ গরুগুলো। খোকা ভাই সংগ্রহ সবসময় এক্সক্লুসিভ। শাহিওয়ালের বাচ্চা,
রঙের গাছ, ওইটা রঙের খাওয়া নাই কি যে মাল
রং ভালো।
ঘুরা করে ধরে বেচবো গো, ওটা পাঁচশো এক হাজার লস করে ছাড়ি দাও।
তোর ওষুধ থাকলে বাড়াবে বলে।
কত বলছেন?
ভাই দাম আমরা চাচ্ছি ছেষট্টি,
ছেষট্টি। বেচা কত ভাই?
বেচা ষাট বাষট্টি হলে বেচবো।
ষাট বাষট্টি, ষাট বাষট্টি, ষাট বাষট্টি।
হ্যাঁ
শাহিওয়ালের বাচ্চা,
না, অত দামে আমি দিতে পারবো না। ওই বাই নেই।
যে দাম করছে আগে সে নেবে, তো যে আগে দাম করছে।
হ্যাঁ হ্যাঁ, বাই দাগ
আচ্ছা,
কি জন্য যে এত দামে।
কারণ আছে।
হ্যাঁ
আমার মন নাই, আমি দেন। হ্যাঁ আমার মন নাই, আমি দেন। হ্যাঁ না ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
কত দিন তো আমি দুই হাজার।
কত? বাষট্টি না কত?
না এটা বাষট্টিতে নেয় মানুষ।
বাউান্ন, বাউান্ন,
লা রে
বাউান্ন।
বুঝছাও ইউটিউবার।
আর বাউান্ন ভুল হয়েছে, বাউান্ন। আমরা দেখছিলাম এখানে জাহাঙ্গীর ভাইকে দুটি গরু সংগ্রহ করছেন জাহাঙ্গীর ভাই। জাহাঙ্গীর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে?
ভাই বেচা কিনা করতেছি।
হ্যাঁ বেচা কিনা করতেছেন।
হ্যাঁ ভাই দুটো ভাই।
আচ্ছা কয়টা কয়টা আছে আজকে? দুইটা। এই যায় সুন্দর কালারের দুটি বাচ্চা, বেশ সুন্দর কালারের। আচ্ছা কত চাইছেন জোড়াটা ভাই?
চাওয়া একশো তিরিশ, বেচলে ভাই পঁচিশ।
বিক্রি কত একবারে ফিনিশিং? পঁচিশ হলে বিক্রি করবেন।
দেখা যাক আর দুই এক হাজার কম হলো।
আচ্ছা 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 আচ্ছা, বেশ সুন্দর। আচ্ছা কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
অবশ্যই।
নাম্বারটা বলেন তো।
Zero one double seven double four zero eight two nine seven.
হ্যাঁ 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 আচ্ছা নাম্বার যত করলে হবে।
এই নাম্বারে
ঠিক ঠিক আছে। এটা কত ভাই এটা? হ্যাঁ বেচা কিনা কত ভাই? ছাপ্পান্ন। কত পর্যন্ত বলে ভাইজান কাস্টমার?
বাহান্ন তিপ্পান্ন।
বাউান্ন তিপ্পান্ন বলে।
না ভাই
শাহিওয়ালের বাচ্চা। চাচা কতবারে এটা দাম?
দাম মেলায় মেলায় পঁচাত্তর।
হ্যাঁ কত বেচা কিনা কত?
বেচা কিনা কমা।
কত হলে বেচাবেন একবার কও?
আর আটষট্টি কেজি যাচ্ছি। আর
যা তুই আটষট্টি, যা তুই আটষট্টি। দেখছিলাম শাহিওয়ালের বাচ্চা যেখানে বেচা কিনা হচ্ছে আমরা সে জায়গায় রয়েছি। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
কত চাইছেন ভাই এটা? একশো চাওয়া ভাই। বেচা কিনা কত ভাই?
বেচা কিনে নব্বই।
নব্বই ভাই, নব্বই, নব্বই। শাহিওয়ালের ষাঁড় বাচ্চা দেখছিলাম।
এটা কত ভাই? এটা এই শক্তি খুব না? কত বেচা? বেচা কত ভাই? চুয়াত্তর ভাঙ্গে হবে না। শাহীওয়ালের বাচ্চা। মোটামুটি আমদানি আছে আজকে, দেখছিলাম। মাস্টার কত?
এই তো চাওয়া দাম বাষট্টি,
কত মাস্টার? বাষট্টি। বাষট্টি চাওয়া দাম। বেচা কত? বেচা
বেচা পাঁচপান্ন।
পাঁচপান্ন। কত পর্যন্ত বলে কাস্টমার?
কাস্টমার তো চার হাজার পর্যন্ত বলে।
চার হাজার পর্যন্ত বলে। চার হাজার পর্যন্ত বলে। শাহীওয়ালের ষাড় দেখছিলাম। এটা কত ভাইজান? এটা পঁয়ষট্টি। বেচা কিনা কত ভাইজান? পাঁচ হাজার। পাঁচপান্ন। কত এটা? কত
তোরা মোর বন্ধু লোক আজকে নয়, তোরা আমার খুব কাছে তোর কোনো কিছু হলে তোরা মোর পরে দুটো কথা কইবেন, মোর বেশি না। গরু রে অল্পটা আর কাছে অল্পটা কার কথা তোরা দেখো তো গরু কত কত বেচে খাওয়াবেন গরুর সাথে, যেটা বেচে গরু খালি এইটা থাকলে আর ওইটা দেখেও দামটা দিবি, এই যেটা বেচে খাবেন ওটা তোমাকে এক হাজার ছাড় দিয়ে দিলাম, এক হাজার টাকা কম।
দেখছিলাম। আহ ও হাবুর ভাই কত বলছেন? হয় নাই? কত দাম? কত
দাম বলতেছে ভাই একান্ন বাহান্ন বলতেছে, আর যাদের সাতান্ন চলতেছে।
আজ কত হলে বিক্রি করবেন একবার? সাতান্ন। শাহীওয়ালের বাচ্চা। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।